So guys, assalamualaikum আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের ব্লগটিতে আপনাদের স্বাগতম। Welcome to my another blog. আজকে আমরা এসেছি বরফায়। এখানে আমরা এসে ব্লগ করার কথা ছিল, কিন্তু ব্লগটা করছি না, কারণ এটা মৃত্যুবার্ষিকীর বাসা, আজকে এই মাসে মিলাদ হয়েছে, যার কারণে করার কথা বলতে গেলে নয়।
কাম করে বেড়া না গানের 30 না 40 না, আমি 20 টাকা আমি 10 টাকা আমি উন্নয়ন কাটা কাকা যায় জানি কাকা মাফ করবো না, তোমার টাকা দেন আমি আই না।
তো আমি চাইছিলাম যে বাসার থেকে ব্লগটা করব, বাসার থেকে শুরু করব, কিন্তু বাসা থেকে শুরু করা হলো না, এখানেই এসে করা লাগলো, খালুর বাসায় এসে।
এমনি কেন কি বন্ধু মাপতাম চোখ আমি যাই বানাই, আমি বুঝি না কোন রাত কোন লাগে কোন কি আগে বুঝি।
তো দেখতে পাচ্ছেন, এখন দেখাবো আমরা আপনাদের সবাইকে প্রকৃত সুন্দর এবং গাছগাছালি। দেখতে থাকুন আপনারা সবাই। তো দেখতে পারলেন যে এত সুন্দর একটা প্রকৃতির দৃশ্য। এখন খুব রোদ পড়েছে, যার কারণে এখন গরমে অবস্থা আমাদের সবার খারাপ। তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে এখানে মাঠের মধ্যে বসলাম। বসার পর আমাদের ভাইয়েরা ওইখানে গল্পগুজব করতেছে এবং আমি এখানে ব্লগটি কন্টিনিউ করতেছি। তো রোদটা শেষ হলে যখন একবার স্বাভাবিক হয়ে যাবে তখন আপনাদের সবাইকে অনেক কিছু ঘুরিয়ে ঘুরে দেখাবো। সো গাইস, এখন আমরা একটু সামনে যাবো, দেখবো যে সামনে আরো কিরকম সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্যগুলো আছে। আমাদের সাথে দেখতে থাকুন। সামনে গিয়ে আমরা আরো অনেক কিছু দেখতে থাকবো। তো দেখতে হলে যে সামনে আরো অনেক সুন্দর সুন্দর প্রকৃতি আছে, মনে হয় সামনে মনে পুকুর আছে, কিন্তু কচুরি পানাতে ভরে গেছে। তো দেখতে পাচ্ছেন এই মাটিগুলো একবার শুকিয়ে গেছে। যাবো তো কোন দিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে মাটিগুলো খুঁড়ছে, খোঁড়ার পর মাটিগুলো খোঁড়ার পর এখানে শুকাই দিয়ে দিচ্ছে। এখানে মনে বীজ বুনবে, মনে গাছ মনে হবে। শীত হলে তখন সরিষা গাছ লাগাবে, তখন সরিষা গাছ অনেক উঠবে। এখন আপনাদের সবাইকে আরো সামনে নিয়ে গিয়ে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছেন এখান দিয়ে অনেক শুকনো মাটি। তো আমরা এখন ওই সামনে যাব, সামনে গিয়ে দেখবো যে এখানে পুকুর আছে নাকি পুকুরের মাঝে কচুরি পানা আছে, দেখতে পারবেন। তো আগে আমি যখন এখানে আসছিলাম তখন এই জায়গাটা অনেক ভিন্ন ছিল, গাছগাছালি ছিল না, আর ওদিক দিয়ে তাজমহল দেখা যেত। আপনারা জানেন বরফাতে একটা অনেক সুন্দর অপরূপ তাজমহল আছে। তো আমরা জানি যে এখানে আগে কোনো গাছগাছালি ছিল না, খুব কম গণবসতি ছিল, কিন্তু এখন খুব বেশি গণবসতি হয়ে গেছে, খুব এখন গাছগাছালিও বেশি হয়ে গেছে। তো সামনে দেখতে পাচ্ছেন একটা পুকুর। সো গাইস, আমি ভাবছিলাম যে সামনে কচুরিপানা আছে, কিন্তু এখন দেখতেছি যে সামনে পুকুর আছে, তা আবার শ্যাওলালা পুকুর।
একটা মাইয়া আছে বুঝতে মাইয়া ভালো সুস্থ।
তো এখন আমরা যাবো, যে দেখবো যে পুকুরের কি হাল এবং দূর থেকে যেগুলো বাড়িঘর আছে সেগুলো আমরা দেখানোর আরো কঠোরভাবে চেষ্টা করবো।
এই রে কারে কইবি না।
কথাগুলো আমি কই না ভালো লাগে। সো গাইস, আমরা এখানে পুকুরের সামনে এসে পড়েছি। তো এখানে একটা পুকুর, আমি অনেক ভাবছিলাম যে এটা কচুরিপানা হবে, তো দেখা যাচ্ছে একটা পুকুর, কিন্তু এত ময়লা পুকুর যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন এখানে অনেক শ্যাওলা যা বলার বাইরে, এবং এত কচুরিপানা। এখানে বিকাল হলে হাঁস এবং বিভিন্ন পাখি থাকে কিন্তু, এবং দূর থেকে ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছেন। তো গাইস, পুকুরটি দেখতে পারলেন। তো এখন আমরা যাবো ওইদিকে, ওইদিকে গিয়ে দেখবো আর কি কি আছে। তারপর যেগুলো যেগুলো দেখানোর দরকার আপনাদের সবাইকে, সেগুলো আপনাদের ভিডিও আকারে দেখাবো ব্লগটিতে। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন আমাদের ব্লগটিতে, আর অনেক কিছু দেখানোর বাকি আছে, আপনারা দেখতে থাকুন। এখন যাবো হেঁটে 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 যাবো যে কোথায় যাবো, কিন্তু এই জায়গা তো আমি নতুন, তো 5-6 বছর আগে আসছিলাম, কিন্তু এখন আসছি তো কোনো রাস্তাঘাট কিছু বলতে গেলে চিনি না, যদি হারায় যায় একটা সমস্যা হয়ে যাবে।
তো গাইস ভাইয়ার এতক্ষণ ভিডিও হলো, আর আমি ভাইয়া শুট করতে করতে মানে হয়রান হয়ে গিয়েছি। তো এখন আমরা মনে হয় এখান থেকে যাব, ভাইয়াকে আগে জিজ্ঞেস করব, তো ভাইয়া কি বলে আগে এটা দেখবো, তারপরে আমরা বাসায় যাব। বাসায় যাওয়ার পরে আপনাদের সাথে ব্লগটি আবার কন্টিনিউ করছি। আর গাইস এখানে প্রকৃতি অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন পিছনের দৃশ্য। আর এখানে বেশি টাইম নেই, এটার জন্য আমরা চলে যাচ্ছি। ভাইয়ার কাছে আমি জিজ্ঞেস করছিলাম এখন কি আমরা থাকবো নাকি চলে যাব, তো ভাইয়া বললো যে এখন আমরা চলে যাব। তো আমরা বাসায় যাব, তারপরে আমাদের বাসার ওদিকে অনেক গাছগাছালি আছে, তো আপনাদের ওটাও দেখাবো। এখানে একটা নৌকা আছে, মাটির মধ্যে একটা নৌকা আটকে আছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে খাল, একটা ছোট করে একটা খাল আপনারা দেখতে পাচ্ছেন। আর আমরা আসছি ওখান দিয়ে।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর প্রকৃতি আছে। একবার উপরে যাচ্ছি, একবার নিচে যাচ্ছি। এখানে একটা ছোট খাল, আর এখানকার প্রকৃতি খুব আমার কাছে ভালো লাগছে, ভাইয়ার কাছেও ভালো লাগছে। এখান দিয়ে আমরা যাচ্ছি, আর কত সুন্দর একটা প্রকৃতি, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন।
সো গাইস, অলরেডি আমি বাসায় চলে আসলাম। তো তখন আমি কি জন্য ভিডিওটা করতে পারলাম না, তখন আমার কাছে বেশি একটা সময় ছিল না। যদি সময় থাকতো নারায়ণগঞ্জে বরফা আরও সব কিছু আপনাদের সবাইকে ঘুরিয়ে দেখাতাম, কিন্তু আমি সময় পাই না, যার জন্য আমি দেখাতে পারি। তো আজকে আমার কোনো ব্লগ করার কোনো কথা ছিল না। আমার আঙ্কেলের আব্বু মারা গেছিলো, যার কারণে আমি আজকে মিলাদ ছিল, যার কারণে আমি গেছিলাম বরফা নারায়ণগঞ্জে গেছিলাম। তখন ওইখানে আমার ছোটো ভাই বলে যে ভাইয়া তুমি তো অনেকদিন ধরে ব্লগ করো না, একটা ব্লগ করে নাও। তো আমি অলরেডি দুঃখিত। তো আমি পরবর্তী ব্লগে যখন আমি যাব কোনো জায়গায় ব্লগ করতে, তখন আমি ঘর থেকে স্টার্ট করে আমি আপনাদের সবাইকে সব কিছু দেখাবো। তো এটা আমার ছোট একটি ব্লগ হয়েছে, অনেক কিছু ভুল হতে পারে, ভুল হলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো পরবর্তীতে আমি ভালোভাবে আরও সুন্দর করে ব্লগ করব। এবং যাদের আমাদের ব্লগটি ভালো লেগেছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে লাইক দেবেন ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরও নতুন ভালো করে ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরবর্তীতে একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।